Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে যে ভিডিওটা সকালবেলা দিলাম, তার মধ্যে দুটো তিনটে পয়েন্ট আমি একটুখানি তোমাদেরকে বলতে ভুলেও গেছি, আর মনে পড়লেও অত বড় ভিডিওতে বলা সম্ভব হতো না, তাই আমি এই ভিডিওটাতে আর একটু ক্লিয়ার করে দিই দুটো পয়েন্ট। সেটা হলো আমার মলে কাজ পাওয়ার কথা। ওই যে বললাম, না জেনে মানে শুধুমাত্র কারোর হয়ে বলতে হবে, কারোর হয়ে বললে এখন তার কিছু ভিউয়ার্স গেইন করা যাবে। পরিষ্কার কথা, আমার মানে ইয়ে বলতে অসুবিধা নেই। এখন যদি সীমাদির হয়ে ভিডিও করা হয়, যে যে ভিডিও করবে এখন সীমাদির ভিউয়ার্সরা তাদেরকেই সাপোর্ট করবে, তাদেরকেই দেখবে। তো সুতরাং সেই জন্যই মেনলি এই ভিডিওগুলো নামানো। সুতরাং না জেনে বেশি কথা বলা উচিত না, তবুও যে যে বলেছে তার জন্য বলে রাখি যে সবাই মোটামুটি জানে, সেই টাইমে যারা আমার ভিডিও দেখতো, আমি পুজো স্টাফ হিসাবে এক মাসের জন্য ঢুকেছিলাম কাজে। পুজো স্টাফ হিসাবে এক মাসের জন্য কাজে ঢুকেছিলাম, কারণ ওই মুহূর্তে আমার মা ছিলেন এবং আমার মা অসুস্থ থাকতেন বলেই আমার কোনো রকম কাজে যাওয়া সম্ভব হতো না। ওই একটা মাস প্রায় দিন আমার বাবা কিভাবে কাটিয়েছে সেটা আমি জানি, কারণ আমাদের টাইমিং ছিল সকাল 9টা থেকে সন্ধে 9টা, কারণ পুজোর জন্য যেহেতু নিচ্ছে 12 ঘন্টা ডিউটি ছিল। সকাল 9টা থেকে রাত 9টা অবধি। আমি বাড়িতে আসতাম 10:30টায়, আর এইদিকে সকালবেলা আমি বেরিয়ে যেতাম 8টায়, ঠিক আছে? তো সুতরাং আমি কিছুই করতে পারতাম না তখন। ওই একটা মাস যেহেতু ঢুকেছি, সেহেতু কিভাবে সামলেছে আমার বাবা মাকে, বাচ্চাদেরকে, ঘরে রান্না বান্না সব কিছু, সেটা বাবাই জানে। তো হ্যাঁ, এক মাসের জন্যই ঢুকেছিলাম, ঠিক আছে? তো সেটাই বলে দিলাম যে ওই যে আমাকে বলল যে হাসিও পায়, এরা কি করে কথা বলে বুঝি না। তাহলে আবার তুমি নাকি চাকরি পেয়েছিলে, তাহলে ছেড়ে দিয়ে ইউটিউবে আসলে কেন? উনি নিজেও চাকরি ছেড়ে ইউটিউবে এসছে। বলুন এবার আমি মিথ্যা কথা বলছি? এই যে মনের কথা। আজকে সকালেই একটা ভিডিও প্রথম একটুখানি দেখছিলাম, ইপসিতা দিকে নিয়ে সম্ভবত ভিডিওটা করেছে। ওখানে নিজেই বললো, হ্যাঁ রে আমাকে ছাড়িয়ে দিচ্ছে, আমাকে ছাড়িয়ে দিচ্ছে, আমাকে ওটাও ছাড়ায়নি। নার্সারি স্কুলে চাকরি করতো, তো সেখান থেকে উনি নিজে রিজাইন দিয়েছে। তো বাচ্চাদের পড়াচ্ছিলেন, সেই শিক্ষকতাটা বেটার ছিল না, সেটা ছেড়ে এসে ওয়াইটিতে লোককে খিস্তি খাস্তা করতে বসেছেন কেন?
আর সব থেকে বড় কথা, আমি আপনার মতো নাটক করতে পারি না, সরি তোমার মতো আমি নাটক করতে পারি না। ওই যে কারোর বাচ্চাকে একেবারে ঘাটে পৌঁছে দিয়ে তারপরে এসে আমি ওয়াইটি ছেড়ে দিচ্ছি, আমার যোগ্যতা নেই ওয়াইটিতে কাজ করার, আমি মুখ দেখাতে পারবো না বলে আবার পরের দিনকে এসে বলা তোমাদের ভালোবাসায় আমি আবার ফিরে আসলাম, তোমরা এত করে বলছো তাই ফিরে আসলাম, ওটা আমার দ্বারা হয় না। আর আমি ওই যে বললাম না, আমি একমাত্র এমন একটা ক্রিয়েটার যে নাকি নিজের এই 28,000 চ্যানেলটাকে নষ্ট করতে পারি। তোমরা সবাই জানো, যারা যারা আমাকে দেখেছো, আমার 28,000 কবে থেকে রয়েছে, কেন সাবস্ক্রাইবার বাড়বে কি করে? এক বছর আমি video off, no controversy, no কিছু, আমি এক বছর ভিডিওই দিইনি। আমি হালে এক সপ্তাহ কি 15 দিন হলো, 15 দিনও হয়নি, এক সপ্তাহ কি 10 দিন হয়েছে আমি আবার কন্ট্রোভার্সি ভিডিও দেওয়া শুরু করেছি। তো নিজের দিকে তাকিয়ে কথা বলো, তুমি যেটা নিজে করছো, স্কুলের টিচারই ছেড়ে দিয়ে মানে এখানে এসে নাটক করছো, লোককে খিস্তি খাস্তা করছো, তুমি আবার আমাকে বলো যে তুমি তাহলে মলে কাজ ছেড়ে দিয়ে এখানে ইউটিউব এসছো কেন? আমার চ্যানেলটাকে 28,000 তোমার বাবা করে দিয়েছিল, না তোমার বর করিয়ে দিয়েছিল, না তুমি করে দিয়েছিলে? এই 28,000-এর চ্যানেল একমাত্র এই আমারই দম আছে এইভাবে এক বছর ফেলে রেখে সেটাকে নষ্ট করার, বুঝলে? কেন ফেলে রেখেছিলাম? ইচ্ছা করছিল না, যখন ইচ্ছা করে না দেবো না, আবারও যদি ইচ্ছা না করে আবারও বছর কেন 2 বছর দেবো না। এখন আমার করতে হচ্ছে, আমার মায়ের বাৎসরিক আসছে এই নভেম্বর ডিসেম্বর, এই ডিসেম্বরের 12 তারিখ মারা গেছে আমার মা 2024-এ, তো 2025-এর নভেম্বর ডিসেম্বরেই আমার মায়ের বাৎসরিক আসছে, তখন আমার একটা হিউজ অ্যামাউন্ট লাগবে, তখন কি আমার আবার চাইতে বসবো লোকের কাছে? না, তার জন্য আমি একটু ফোর্সফুলি কন্ট্রোভার্সি ভিডিওটা করছি, যাতে কিছু টাকা আমি রাখতে পারি, জমাতে পারি, যাতে আমার মায়ের শ্রাদ্ধের কাজটা একটু ইজি হয়। কারণ বাৎসরিকটা পুরো শ্রাদ্ধের মতনই হয় এবং সেখানেও অনেকগুলো টাকার প্রয়োজন। তো সেই জন্যই আমি এখন আবার কন্টিনিউ করছি ইউটিউবটা। আবার যখন আমার মনে হবে যে না অনেক হয়ে গেছে, অনেক লোকের পেছনে লেগে ফেলেছি, লোককে অনেক বলে ফেলেছি, অনেক কন্ট্রোভার্সি করে ফেলেছি, তখন বন্ধও করে দিতে পারি। সুতরাং এই মানে যেটা নিজে করছো সেটা নিয়ে লোককে বলতে বসো না। আচ্ছা, এবার রইলো গিফটের কথা। এই যে আমাকে ওয়াশিং মেশিন গিফট করেছে, এটা গিফট করেছে, ওটা গিফট করেছে, আমাকে কেউ রিচার্জ করিয়ে দেয়, কেউ না, আমাকে কাকুলি দিভাই রিচার্জ করিয়ে দেয়, এবং কাকুলি দিভাই আমাকে প্রত্যেক মাসে একটা অ্যামাউন্ট মেয়েদের জন্য পাঠায় প্রতি মাসে। সেটা আমি নাই নাই করে প্রায় 5টা থেকে 6টা ভিডিওতে বলে ফেলেছি কে কে আমার জন্য কি কি করে। আর সেটা বলেছি বলেই তো এই যে বলতে বসেছো যে তুমিও তো পাও, আমি কি অস্বীকার করেছি? আমি নিজে বলেছি বলেই তো সবাই জানে। আমি খুব স্পষ্ট করে বলে দিই আমার জন্য কে কি করে। আর কেন বলবো না, আজকে আমার মানে এই যে কাছাকাছি আমার বাবাকে মানে কাছাকাছি করতে হতো, কারণ আমার এই হাতে একটু সমস্যা এসছে, আমি এই হাতের জন্য, এই কবজির জন্য কাছাকাছি করতে পারি না, আর আমি কাছাকাছি কোনোদিনই খুব একটা করতে পারি না, সেই জন্য বাবাই মেনলি ভারী যেগুলো সেগুলো করতো আর আমি খুচকাচগুলো। সেখানে ভালোবেসে সবিতা দিভাই আমাকে অনেক না করা সত্ত্বেও ওয়াশিং মেশিন পাঠিয়েছেন। অবশ্যই আমি সেটা সাথে সাথে বলেছি। আমাকে অদিতি গ্যাস ওভেন, আমার গ্যাস ওভেনটা পুরো নষ্ট হয়ে গেছিলো, অদিতি গ্যাস ওভেন গিফট করেছে। এবং আমাকে কে কে গিফট করেছে সেটা আমাকে নতুন করে বলতে হবে না, আমার অনেকগুলো ভিডিও আছে। আর এই ওয়াইটিতে অনেকে গিফট পায়, অনেকে হেল্প পায়, সবাই মুখ বন্ধ করে রাখে, আমি সবাইকে বলে দিই, সেই জন্য জানো তো, এটা আবার নতুন করে বলার কি আছে জানি না। আচ্ছা, রইল আর আরেকটা যেটা আমি গিফট পাইনি সেটাও বলে দিই, সেটা হচ্ছে ফ্রিজ, ঠিক আছে? সেটা হচ্ছে ফ্রিজ। এই ফ্রিজটা টোটাল নিজের টাকায় কেনা। আচ্ছা, কিভাবে কেনা? এটার ফ্রিজটার দাম পড়েছিল 25,500, আমাদের গ্রেট ইস্টার্ন থেকে কেনা হয়েছিল, ভদ্রকালী গ্রেট ইস্টার্ন থেকে। ওটার দাম পড়েছিল 25,500। আচ্ছা, ওটা কিভাবে নিয়েছিলাম সেটাও বলে দিই। আমি এই যে বললাম যে এক মাসের জন্য ইয়েতে ঢুকেছিলাম মলে, বাজার কলকাতায়, সেই এক মাসে আমার স্যালারি ছিল 9,000 টাকা, কিন্তু আমি 9,000 টাকা পাইনি, পেয়েছিলাম সম্ভবত 6,800 টাকা। কারণ আমি 20 দিন না 22 দিন করে অফ হয়ে গেছিলাম, কারণ আমার প্রচণ্ড পায়ে ইস্যু হচ্ছিলো, পায়ে আমি যন্ত্রণায় দাঁড়াতে পারতাম না, তো তার জন্য পুরো 30 দিনের আগেই আমি ছেড়ে দিয়েছি। সেই জন্য আমার হিসাবে দাঁড়িয়েছিল 6,800 টাকা। তো 6,800 টাকা আমাকে দিয়ে দেয়। তো ওই 6,800 টাকা, তার সঙ্গে 6,800 মানে আমাকে আরও 500 টাকা অ্যাড করতে হয়েছিলো, মানে আমাকে 7,300 টাকা ডাউন পেমেন্ট দিতে হয়েছিল। দিয়ে ওটা ফাইন্যান্সে কেনা হয়েছিল, সেটাও আমার মায়ের নামে, ঠিক আছে, সেটাও আমার মায়ের নামে ফাইন্যান্সটা হয়েছিল। তখন আমার মা একেবারে বিছানাশয্যা হয়ে যায়নি, একটু বেটার ছিল, সম্ভবত 2023-এর পুজোতে, 2023-এর পুজোর পরে, হ্যাঁ নভেম্বর টভেম্বর হবে, কারণ পুজোর মাসেই তো মায়নাটা পেয়েছিলাম, ওই পুজোর পরপরই। তখন আমাদের খারাপ হয়ে গেছিলো বলে ওই টাকাটা আমি ওইখানে ডাউন পেমেন্ট করে দিয়ে এক বছর 2,000 টাকা করে, 2,100 টাকা, 2,000 টাকাও নেই, 2,100 টাকা করে দিয়ে আমি শোধ করেছি। তার মানে 25,500-র ফ্রিজটা আমার কত হাজার টাকা পড়েছে ভেবে নাও। তো ওটা সম্পূর্ণ নিজের টাকায় কেনা, সুতরাং যেটা নিজের টাকায় কেনা সেটা বলবো না আমাকে লোক দিয়েছে।
ওটা সম্পূর্ণ আমার নিজের টাকায় কেনা, কিন্তু বাকি যেগুলো আমাকে প্রত্যেকে গিফট করেছে সেগুলো আমি একদম বুক ঠুকে বলি, এবং আমি এটাও বুক ঠুকে বলি, এই যে সবিতা দিভাই আমার মেয়েদের জন্য প্রত্যেক মাসে ছাতু, তারপরে খেজুর, আমন্ড এগুলো পাঠায় যে ওদের প্রোটিন হবে। আমার বান্ধবী প্রত্যেক মাসে ওদেরকে একদিন করে হয় বিরিয়ানি ট্রিট দেয়, না হলে চাউমিন ট্রিট দেয়, না হলে ওদের জন্য ম্যাগি ট্যাগি এগুলো কিনে পাঠায়। অদিতি যখন যেটা মনে হয় তখন সেটা পাঠায়। আর যে কাকুলি দিভাইয়ের কথা কী বা বলবো, কাকুলি দিভাই তো আমি হাজারবার বললেও ইয়ে হবে না যে কাকুলি দিভাই প্রত্যেক মাসে আমার মেয়েদের জন্য যেরকম স্যালারি পায় না মানুষ, সেরকম মানে স্যালারির মতন করেই প্রত্যেক মাসে 5,000 টাকা করে পাঠায় আমার মেয়েদের জন্য, ঠিক আছে? তো আর সেটা দিয়ে, আর আমার বর পাঠায় 3,000 টাকা, তো এটা দিয়েই ওদের যাবতীয় যা খরচ সেটা আমি চালাই। কারণ আপাতত আমার মা গত হওয়ার পর থেকে আমার বিজনেস বন্ধ, সেটা নিশ্চয়ই তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি এখন কিচ্ছু করছি না, সুতরাং আমার মেয়েদের যতটুকু খরচ সেটা এখান থেকে আসে। আর বাবা যেটা টুকটাক কাজ এখন করছে, ইনকাম করছে, সেটা দিয়ে সংসার চালানো, তারপর গ্যাস, তারপরে কারেন্ট বিল, এসব মানে এইভাবেই আমাদের আপাতত চলছে। তবে আমি অবশ্য করেই আবার শুরু করব আমার বিজনেসটা, সেটা আমার মায়ের বাৎসরিকটা গেলে, কারণ এখন আমার মায়ের বাৎসরিকের জন্য প্রিপেয়ার হচ্ছি আমি আর বাবা। তো সেক্ষেত্রে মায়ের বাৎসরিকটা গেলে আমি আবার বিজনেসের দিকে ধ্যান দেবো। তো এইটা একটা ছিল ক্লিয়ার করার। আর একটা যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে দাঁড়াও, মাংস বসিয়ে এসেছি, ওটা একটু দেখে আসি। হ্যাঁ, চলে এসেছি। তো সানডে মানেই হচ্ছে চিকেন ডে আমার ছোটো মেয়ের কাছে, সানডে মানেই ওর চিকেন লাগবে, তো সেটাই রান্না হচ্ছি আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো স্নান হয়ে গেছে, সেই জন্যই চুলটা ছেড়ে বসেছি। স্নান করে এসেও মানে বসিয়ে দিয়ে স্নানে গেছিলাম আর কি। তো যাই হোক, এসব কথা বাদ দাও। যেটা বলছিলাম যে এই যে মানে সীমাদির হয়ে, সীমাদির নাম দিয়ে নিজেদের যে এই যে একটু সাবস্ক্রাইবার গেন বা একটু ভিউজ গেন, এগুলো তখন দরকার হয় যদি আমি সীমাদিকে কোনো গালাগাল করতাম, পার্সোনাল অ্যাটাক করতাম, তখন বুঝতাম যে হ্যাঁ সীমাদির হয়ে দাঁড়াচ্ছে, সীমাদির হয়ে প্রোটেস্ট করছে। বা সীমাদি যদি এখন সেই পরিস্থিতিতে না থাকতো যে নিজে জবাব দিতে পারছে না, তার বদলে প্রোটেস্ট করছে, ঠিক আছে, বুঝতাম যে ভালোবাসা থেকে। কিন্তু সীমাদি একাই 100, কেউ তাকে কিছু বললে তার উত্তরে তার আসল জায়গাটা সে নিজেই দেখিয়ে দিতে পারে।
একটা ভিডিওর উত্তরে সে অনায়াসে 10টা ভিডিও আধ ঘন্টার ওপরে নামিয়ে দিতে পারে। সুতরাং আমার মনে হয় না যে এখানে মানে সীমাদি লাইভ ভিডিও সব কিছু করছে, নিজে প্রোটেস্ট করছে, নিজের প্রবলেমগুলো সামনে বলছে, সুতরাং সীমাদির কাঁধে বন্দুক রেখে এই সীমাদির হয়ে ওকালতিটা আমার মনে হয় এখন কোনো দরকার নেই। মানে এই যে সীমাদির কাঁধে বন্দুক রেখে নিজের কিছু সাবস্ক্রাইবার গেন করা, নিজের কিছু ভিউজ গেন করা, এগুলো এখন না করলেও চলে। হ্যাঁ, কন্টেন্টের অভাব বলেই এটা করতে হচ্ছে, কিন্তু সব সময় সব জায়গায় এটা চলে না। কোনো কোনো সময় নিজেরও একটু চারিদিক থেকে বেছে কন্টেন্ট বের করতে হয়। ওই সীমাদিকে কে কি বলেছে সেটা দেখে এখন সীমাদির হয়ে গলা ফাটাবো, আবার কিছুদিন পরে মনে হবে এ সীমাদিটা কেমন, তখন ভুল করেছি সীমাদির হয়ে কথা বল। এইগুলোর থেকে ভালো যে সেটা নিজের স্ট্যান্ড পয়েন্টে থাকো, নিজে যেটা ঠিক ভুল মনে করবে সেটা বলো। ওই সীমাদির এখন প্রচুর ভিউজ হচ্ছে, সীমাদি এখন মানে প্রচুর ভিউয়ার্সরা এখন সীমাদিকে ভালোবাসা দিচ্ছে, সীমাদির কেয়ার করছে, এখন যদি আমরা সীমাদির হয়ে ভিডিও করি তাহলে প্রচুর প্রচুর ভিউজ পাবো, তাদের সাপোর্ট পাবো। এই কয়েকদিনই পাবে, তারপরে যখন সীমাদির হাজবেন্ড সুস্থ হয়ে যাবে পুরোপুরি, যখন সীমাদির এতটা ক্রেজ থাকবে না, তখন কিন্তু তোমাদেরও ক্রেজ নেমে যাবে। সুতরাং ওই কারোর হয়ে ঝান্ডা নিয়ে না চিল্লে চেষ্টা করো নিজে থেকে কিছু করার, মানে কন্ট্রোভার্সি করো, নিজে থেকে কোনো টপিক বার করো, নাকি সীমাদির হয়ে ওকালতি করো। সীমাদি একাই 100 পারে জবাব দিয়ে দিতে, নিজেরটা নিজে লড়ে নিতে পারে। যারা লড়তে পারে না তাদের জন্য বললে এক কথা ছিল। তো যাই হোক, সীমাদির নামে ভালোই ভিউজ আর্নিং সবাই করে নিল। হ্যাঁ, আসলে কি বলতো, আমিও পারতাম, যদি চাইতাম পারতাম। আহারে সীমাদির কি অবস্থা, সীমাদি তুমি কেমন আছো, তোমার জন্য খুব চিন্তা হচ্ছে। ইপসিতাদির এগেনস্টে গিয়ে অনেক কিছু বলতে পারতাম, ফেক, সেটা হতো ফেক। কিন্তু এই মুহূর্তে আমার মনে হয়েছে যে আজকে যে পরিস্থিতি, সেটা কোথাও না কোথাও সীমাদির আগে ভাবা উচিত ছিল যে আমি কাউকে বলছি এটা আবার ঘুরে আমার ওপর এসে পড়বে না তো। সেটা আমি বলে দিয়েছি, সেটার জন্য এগুলোকে বলে স্ট্যান্ড পয়েন্ট। এই যে স্ট্যান্ড পয়েন্ট, তারপরে কি সত্যবাদী, কারোর ভুল দেখলে সেটাই বলি, এই যে মানে সো কল্ড ফেক কিছু লাইন, এগুলো না করে সত্যি যেটা স্ট্যান্ড পয়েন্ট সেটাতে দাঁড়াও, কাজে দেবে। আর এবারও যদি আবার কিছু বলার হয় বলো, আমারও এখন একটু কন্টেন্ট ঢেলাই চলছে, দেখি যদি উত্তর দেওয়ার মনে করি অবশ্যই দেব। চলো টাটা, বাই বাই। আশা করি এই বিষয়গুলো যাদের কাছে ক্লিয়ার ছিল না তাদের কাছে ক্লিয়ার হলো। Tata, love you all, bye.